দেখব আরেকটি গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। মূল ভাব, পরিশ্রমী মানুষের কল্যাণ বয়ে আনে। পরিশ্রম ব্যতীত কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। সম্প্রসারিত ভাব, পরিশ্রমী ব্যক্তি আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী হয়। বিদ্যা, যশ, মান, প্রতিপত্তি ইত্যাদি সব কিছুর মূলে রয়েছে পরিশ্রমী ব্যক্তির নিরলস সাধনা। সব ধনসম্পদ বা ঐশ্বর্যের উৎপত্তি হয়েছে পরিশ্রম থেকে। শ্রম দ্বারা ভাগ্যের চাকা এমনভাবে ঘোরানো সম্ভব হয় যা শ্রমবিমুখ মানুষের কাছে অলৌকিক মনে হবে। পৃথিবীর যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীগণ তাদের নিরলস সাধনা ও শ্রম দ্বারা খ্যাতির শ্রেষ্ঠ আসনে অধিষ্ঠিত হয়েছেন। প্রাণীজগতের ক্ষুদ্র কীট মৌমাছিও তার নিরলস শ্রম ও আত্মত্যাগের মাধ্যমে মধুপূর্ণ মৌচাক তৈরি করতে সমর্থ হয়। যে কৃষক রোদ বৃষ্টি সহ্য করে কঠোর পরিশ্রম করতে পারে, সেই কেবল সোনার ফসল পেতে পারে। পক্ষান্তরে যে ব্যক্তি শ্রম বিমুখ হয়ে হাত গুটিয়ে কেবল বসে থাকে, সে তার ভাগ্যকেও নিষ্ক্রিয় করে রাখে। ব্যক্তি কিংবা জাতীয় জীবনে সে কোনো অবদান রাখতে পারে না। তাই জীবনে উৎকর্ষ ঘটাতে পরিশ্রমের বিকল্প নেই। মন্তব্য, মানুষের যাবতীয় সৌভাগ্যের মূলে রয়েছে তার পরিশ্রম। পরিশ্রমী ব্যক্তি যথার্থই ভাগ্যবান। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। সবাই লিখে নেবে।